প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে কি রান্না করতেছি, এখানে আমি ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দেব। আমার পেঁয়াজটাও হয়ে গেছে। এখন এখানে আমি মিষ্টি কুমড়ো শাক ধুয়ে নিয়েছি, এগুলো আমি মাছ দিয়ে রান্না করব। এখানে লাউ শাক ভাজি করব, শাক আমি ভাপ দিয়ে নিয়েছি। আর ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখানে মাছ আর মাছ ভাজা করব। এখন আমি শাকটা ভেজে নিচ্ছি। শাকের জন্য দিয়ে দিচ্ছি এখানে রসুন। দেখুন, এখানে আমি এই কুমড়ো শাকটা বসিয়ে দিচ্ছি, আর এখানে লাউ শাকটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ, রসুন, মরিচ সব হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। এখানে দিয়ে দিয়েছি আমি রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটা কিন্তু আমি শুধু মাছ দিয়ে রান্না করব, এখানে শুটকি দেব না। এই মশলাটা একটু কষানোর পরে মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলাটা কষানি হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব মাছ। এদিকে আমার শাকটাও ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি মাছে মশলাটা মাখিয়ে নিয়েছি, আর এদিকে আমার কুমড়ো শাকের মাছটাও হয়ে গেছে। আমি এখন শাকগুলো দিয়ে দিব। আর এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি। এখানে হলুদ, মরিচ, রসুন বাটা ও জিরা বাটা, লবণ দিয়ে মাছগুলো আগে মাখিয়ে নিয়েছি, এখন শুধু ভেজে নিব। দেখুন, আমার কুমড়ো শাকটাও কিন্তু হয়ে গেছে, এখানে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। এই মাছ ভাজার কিন্তু আরেকটা নাম আছে, আপনারা জানেন কিনা জানি না। বাংলাদেশের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে এই মাছ ভাজাকে বলে মাছ খোলা। আমরা বলি মাছ ভাজা, ওরা বলে মাছ খোলা। এই দেখুন, মাছটাও হয়ে গেছে।
দেখুন, এখানে আমার লাউ শাক ভাজিটা, আর এখানে আমি আম দিয়ে ডাল রান্না করেছি, মসুর ডাল, আর মাছ এবং শাক রান্না করেছি। এখানে মাছ খালি করেছি। এবার রান্না মতো বড় মাছটা হয়ে সাজা মাছ ভাজা। এখানে ভালো।